জয় শ্রীরাম বন্ধুরা চলে এলাম আজকের একটি অন্যরকম ভিডিও নিয়ে তো বন্ধুরা রামনবমী তো তার জন্য আমি রামনবমীর ব্রতকথা আপনাদের শোনাব তবে সংক্ষেপে এটা রামায়ণ থেকে পাঠ করলে অনেকটা পদ্মতে অনেক পাঠ করলে অনেকটা বড় হয়ে যাবে তো আমি গদ্যতেই সেটা ভেঙে আপনাদের সামনে পাঠ করব। তো বন্ধুরা আমার জ্ঞান তো খুবই অল্প তবু আমার ভালো লাগে এই সব ধর্মের বই পড়তে তো আমি পড়ি তো সেগুলো আপনাদের সামনে অনেক সময় সে ভিডিওগুলো দিই সবার তো আর সময় হয় না যে এই সব বই পড়ে শোনার জন্য মানুষ হাজার কাজের মধ্যে যদি সারা দিনে দশ মিনিট টাইম ভগবানের জন্য দেন এই যদিও তারা বই পড়তে সময় না পান বসে শুধু এই কানে ভগবানের নাম শোনেন তাতেও ভগবান সন্তুষ্ট হন তো আমি সেই রাম রামনবমীর ব্রত কথা আপনাদের শোনাব আপনাদের ভালো লাগলে আপনারা শুনবেন লাইক কমেন্ট করবেন পাশে থাকবেন তো আমার আরও এই রকম অনেক পাট রয়েছে তো আমি সেইগুলো সময় করে ঠিক এই পাট ছাড়তে হলে অনেক একটা ভিডিও ঠিকঠাকভাবে ছাড়তে হলে অনেক কিছু করতে হয় তো আমি সেই রকম কিছু করতে পারি না সময় দিতে পারি না যাই হোক আপনাদের সামনে নিজের মতো করে কিছুটা পাট তুলে ধরি আপনারা নিজে নিজে গুণে আমাকে ক্ষমা করবেন যদি ভুল হয়ে থাকে এই পাঠে তো আপনারা ক্ষমা করবেন আমি রামায়ণ মহাভারত পুরাণ আর এই ভাগবত রয়েছে তার শ্লোক পড়ার মতো আমার ক্ষমতায় হয় না তবুও চেষ্টা করি নিজের মতো মাঝে মধ্যে পড়তে সংসার সামলে এই ধর্ম করার মতো সময় হয়ে ওঠে না তবু সংসারের ভিতরে থেকে গোবিন্দের নাম যতটা পারি করার চেষ্টা করি নিজের আপনারা তো দেখেছেন নিজের শরীরে অনেক সমস্যা শারীরিক অসুস্থতা তাই সব কিছু আমি ঠিকঠাকভাবে করতে পারি না তো মনে হয় এই যে শরীর অসুস্থ হয়েছে তাই মনে হয় যে হয়তো যেই কয়েকদিন পৃথিবীতে আছি ভগবানের নাম গান করে কাটাতে পারলে এই জীবনটা সার্থক হবে তাই আমার এই সংসারের ভিতরে থেকে আমার এই চেষ্টা ভগবানের নাম গান করার একটা মানসিক ইচ্ছা বন্ধুরা আপনাদের কাছে আমি আমার একান্ত মনের কথা ব্যক্ত করলাম ক্ষমা করবেন পারলে সবাই এই রামনবমী ব্রত কথা একবার শ্রবণ করবেন ভালো লাগবে তো এখন আমি রামনবমী ব্রত কথা পাঠ করে শোনাচ্ছি ব্রহ্মার মানসপুত্র মহাজী সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্লার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করিয়াছিলেন দশরথ ও কৌশল্লা এমনকি পূর্ণ করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন ব্রহ্মা কহিলেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ ইহার উত্তর দিতেছি শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল অথচ তার কোনো সন্তান হলো না বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন শেষে তার কুলপুরোহিত বৈশিষ্ট্যদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ ও তাহার মহিষী পতিপরায়না কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন তাহাদিগের কঠোর তপস্যায় শশি শেখরের হৃদয় প্রসন্ন হইল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন ভগবন আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হইল সদাশিব কহিলেন রাজন তোমার অভীষ্ট কি প্রার্থনা কর আমি তাহা পূরণ করিব রাজা কহিলেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনদুখে কালাতিপাত করিতেছি কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব কহিলেন মহারাজা তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টির যোগ্য সম্পাদন কর তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভসঞ্চার হইল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্ররূপে আবির্ভূত হইলেন এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন কটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই তিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভুক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহা হইলে তার দ্বারাই পুনশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুল তিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন হে পিত এই প্রকার ব্রতের বিধান কী প্রকার তাহা কীর্তন করুন ব্রহ্মা কহিলেন ব্রতের পূর্বদিন একাহারি থাকিয়া আমিষ ভোজিদের নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না প্রাতকালে গাত্রোত্থান পূর্বক সান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে তৎপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে প্রথমত কৌশল্যার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয় তদন্তর পরিবার বর্গের পূজা করিয়া নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে ও মধ্যাহ্ন কালকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদ্যাদি দ্বারা তাহার পূজা সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে রাত্রি জাগরণ করিতে হয় পরদিন প্রভাতে স্নানান্তে যথা বিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইয়া ও দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে তৎপরে নিজে পালন করিবে যে ব্যক্তি এই রাম নবমী ব্রত কথা শ্রবণ করে সে ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সম্ভব করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রুগীর রোগ দূর হয় বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং স্বপত্নীর দর্প চূর্ণ করিতে সক্ষম হয় ইহার প্রসাদে নির্ধনের লাভ হয় এবং ভয়ার্থ ব্যক্তির ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান যে রূপ পূর্ণ সঞ্চয় হইয়া থাকে নানা বিধ যোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তা দৃশ্য পূর্ণ লাভের সম্ভাবনা নাই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুচ্ছ মাহাত্ম কীর্তন করিলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না যে ব্যক্তির ভক্ত হরি হরিহরে ভেদজ্ঞান নাই তা দৃশ্য শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও রামনবমী বত কথা সমাপ্ত